কুত্তাকে যে পরিমাণ চিল্লাইতেছে বলার বাইরে। এর লেগে দুই তিনবার মনে করেন আমি ভিডিও অন করছি, দুই তিনবার ভিডিও কাইটে দিচ্ছি, বুঝছেন? করছে। আর আমাদের আরফাত ওখানে এখনো দাঁড়া রইছে। আর ফার্স্ট অফ অল আমরা ওই নিচে আর কি কিছু ক্লিপ নিলাম। এই জায়গার ভিতরে আমার 20,000 ভিউ উঠছিল, মানে ওই ভিডিওটার ভিতরে। কি অবস্থা পোলাপান, অনেকদিন পর অনেক বড় একটা ব্লগ নিয়ে আসলাম। মাঝখানে আমি আপনাদের বলছিলাম অনেক বড় একটা ব্লগ দিব, অনেক চিন্তা ভাবনা করার পর মানে সময় পাইতেছিলাম না, বুঝছেন? এর লিগে আর কি ব্লগটা দিতে পারি নাই। আর এটা তো মনে করেন 29 নাম্বার ব্লগ হইব, মেবি 29 নাম্বার বা 30 নাম্বার ব্লগ হইব, আমি সেরকমভাবে কিচ্ছুই দেখি নাই। কিন্তু আজকে আমরা দাঁতনায় হঠাৎ করে চলে আসলাম, মানে হঠাৎ করে কি অনেকদিন যাবতীয় প্ল্যান ছিল আমার, আমি বড় একটা ব্লগ দিব। আর অনেকদিন পর যেহেতু মুখ দিয়ে ডাইরেক্ট কথা বলতেছি, একটু ভুল হতে পারে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার যে ছোটো রিলস কিনে আছে ওটা তো মনে করেন প্রতিনিয়ত আপনারা দেখছেন, বুঝছেন? কিন্তু একটা সমস্যা কোন জায়গায় দাঁড়াইছে দেখেন, ওই রকমভাবে ব্লগ বানাইতেই পারি না, কারণ সময় পাওয়াটা অনেক কষ্ট হয়ে দাঁড়ায়। আর একটা জিনিস আমি সবসময় আপনাদের কাছে শেয়ার করি, দেখেন চেষ্টা সবসময় করতে হবে, চেষ্টা না করলে কখনই কোনো কিছু করা সম্ভব না। এই জন্য পাশাপাশি আমি মনে করি আমার বড় ব্লগ করা শুরু করছি। চলেন ব্লগটা দেখতে থাকেন, আর বাকি সব ব্লগেই বলি। আর ব্লগ করুম একটা ছোটোখাটো মনে করেন ই করুম, আপনার সিনেমেটিক কিছু ভিডিও করবার জন্য আমরা দাঁতনায় এসে কথা বলছেন, সিনেমেটিক যেহেতু ভিডিওটা করুম আমরা, আর দেখতে থাকুন, লগে থাকুন, আর ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু আমার এই জায়গায় কিনা আগের খেয়াল করে দেখেন, হ্যাঁ, এখানে আমি আগে মনে করেন, আগে যে টিকটকে ভয়েস গিনি করতাম, ম্যাক্সিমাম এইসব জায়গার ভিতরে করতাম। আর আমার সাথে আজকে আছে আরফাত আর এবং এসিন, তারা দুজনই চ্যানেল আছে, তারা আমার লগে থাকতে থাকতে নিজেরা অনেক ইউটিউবিং করা শুরু করে দিচ্ছে। হাস্যকর ব্যাপারটা কিন্তু শুরুই করতে হবে সব জিনিসের ভিতরে। আর এই জায়গাটা তো আপনারা অবশ্যই চিনছেন, কারণ এই জায়গায় আমি ফার্স্ট অফ অল বহুত আগে একটা ব্লগ করছিলাম, ফার্স্টে ব্লগ করছিলাম এটা ভয়ানক বাড়ি না। আপনারা জানেন, যারা আপনার আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন বা আগে যারা ব্লগ কিনে দেখতেছেন তারা ভালো করে জানবেন এই জায়গাটার ভিতরে আমার অনেক মানে যখন ফার্স্ট টাইম ইউটিউবের জন্য বড় ভিডিও করি, এই জায়গাটার ভিতরে আর কি আমার জার্নিটা শুরু হচ্ছিল। ইউটিউব চ্যানেল তো আমি বহুত আগে করছি, কিন্তু এই জায়গাটা আর কি আমার প্রথম জার্নিটা আর কি শুরু হয় ব্লগিংয়ের ভিতরে, আপনার 5 মিনিট বা 7 মিনিটের ভিডিওর ভিতরে। এই জায়গাটা আমি ফার্স্ট একটা বহুত বড় ব্লগ করি। চলেন এই বাড়িটা আপনাদের আবার সুন্দর করে দেখাই। আর যত দাঁতনায় যাচ্ছি, যেটা সিনেমেটিক ভিডিও করবো, এই বাড়িটার ভিতরে সিনেমেটিক ভিডিও অনেক সুন্দর হয়, কালার গ্যালারিটা বেশি মিলে, এই কারণে এই বাড়িটার ভিতরে একটু সুন্দর করে আমরা ভিডিও করার চেষ্টা করবো। চলেন বাড়িটার ভিতরে ঢুকা যাক। মনে করেন গাছ গাছালি কিনে আছে বা ধরুন পুরান গান গাছালি, পরে যে এটি আপনারা দেখতেছেন এই গাছ গাছালি কিনে মনে করেন এটি প্রত্যেকটা জিনিসই ভিডিওর ভিতরে অনেক সুন্দর করে এডিট করে ভালো করে বসে, এই কারণে এডিটটা অনেক সুন্দর হয়। আর যে ভিডিওটা বানানো, ভিডিওটা পুরো এইচডি হাই কোয়ালিটির ভিডিও হবে, এই কারণে ম্যাক্সিমাম এখানে আর কি আপনার সিনেমেটিক ভিডিওটা করার জন্য। চলেন, আর সিনেমেটিক ভিডিও মনে করেন যারা দেখতে চান অবশ্যই আমার ইউটিউবের চ্যানেলে, ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে চাইলে দেখতে পারেন। আর চলেন আমরা এই সিনেমেটিক ভিডিওটা শুরু করি। এই জায়গায় পুরোপুরি ব্লগ একরকম শেষ, দুটা ক্লিপ নিয়েছিলাম, দুটা ক্লিপের পরে মনে করেন আমি আপনাদের দেখাচ্ছি, মানে আমি যে জায়গায় আর কি সিনেমেটিক মুডগিনি করতেছি, কিছুক্ষণ আগে ইয়াসিন ওখান থেকে মনে করেন ভিডিও করছে, আর আমাদের আরফাত ওখানে এখনো দাঁড়া রইছে। আর ফার্স্ট অফ অল আমরা ওই নিচে আর কি কিছু ক্লিপ নিলাম, নিচে ক্লিপ নেওয়ার পর পরে আমি এখানে কিছু ক্লিপ নিছি। এখানে বসে ক্লিপটা অনেক সুন্দর উঠেছিল, এই কারণে এখানে বসে কিছু ক্লিপ নেওয়া। আর সিনেমেটিক যে মোডটা আছে বা সিনেমেটিক যে ভিডিওটা, ওইটা ধরতে গেলে যারা এডিটিং পারে তাদের জন্য অনেক সহজ, আর যারা পারে না তাদের জন্য অনেক কঠিন। এই আর কি আপনাদের দেখানো, মনে করেন একটা জিনিস বা একটা ব্লগ এডিট করতে কতটুকু কষ্ট হয়, এটাই মূলত মনে করেন আপনারা দেখান। এই জিনিসটা আমি আপনাদের দেখাইতাম না, এই কারণে আপনাদের দেখানো। আর যারা ভাবে ব্লগিংটা করা অনেক খুব সহজ, কিন্তু মোটেই সহজ না। দেখেন, একটা ব্লগিং করতে গেলে একটা স্ক্রিপ্ট ভালো করে রাখতে হবে, কথাটা সুন্দর করে সাজাতে হবে। আবার তার থেকে বড় কঠিন হইলে মনে করেন খালি ভিডিও করলে যে কোনো জায়গায় হলো না। আর কিছু জিনিস আছে আমার জানা মতে পণ্য মনে করেন আর কি, যদি ভালো একটা ভিডিওর জন্য এডিটই সব কিছু, এই জন্য আর কি আমি আপনাদের বলি। আর আমি দেখাই আমি কই কই উঠে ভিডিও করতেছি, পুরাই মনে করেন একতলার উপরে। এই জায়গাটা মনে করেন আপনারা ভালো করেই জানেন। আপনার যে এখান থেকে সিঁড়ি ওঠার পর পরে ফার্স্টে ওখানে গেছি, ওখানে যাওয়ার পর এখান থেকে আটাইটা, তারপরে এখান থেকে আসার পর পরে এখানে সিনেমেটিক কিছু মুড নিছি। চলেন অন্য কোনো একটা প্লেসে যাই, অন্য কোনো প্লেসে গিয়ে অন্য কোনোভাবে একটা ভিডিও করি, চলেন যাওয়া যাক। আর এই পর্যন্ত যারা ব্লগটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে তারপরেই যাবেন, এটা আমার প্রচুর রিকোয়েস্ট আপনাদের জন্য। আর টিকটক থেকে যারা দেখতেছেন অবশ্যই তারা তো আমার ভালোবাসেনি, তারাও ইউটিউবের বাড়িতে ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা আর আমার পাশে থাকার চেষ্টা করেন। চলেন অন্য কোনো লোকেশনে যাই। ব্লগিং করা অনেক সহজ, ইভেন মনে করেন যে কেউ করতে পারে, হ্যাঁ যে কেউ করতে পারে ব্লগিং, ওইটা কোনো ডাজন্ট ম্যাটার, সবাই ব্লগিং করতে পারে। কিন্তু ব্লগিংয়ের শুরুটা অনেক কষ্টকর, ব্লগিংয়ের শুরুটা অনেক কষ্ট। কারণ দেখেন অনেকজন অনেক কথা বলে। আমি যখন ফার্স্টে শুরু করি, আজকে আমার 1 বছর ডান, আমার যে ব্লগিংয়ের এটা 1 বছর ডান, কথা বুঝছেন। কিন্তু আমি 1 বছর ডান হলে কি হবে, ম্যাক্সিমাম মনে করেন 6 মাস থেকে 4 মাস আমি ভিডিও ছাড়ি না, 4 মাস ভিডিও ছাড়ি না ইভেন তারপর মনে করেন ভিডিওর ভিতরে এরকম সময় দিতে পারি না, বা মনে করেন প্রতিনিয়ত আপডেট থাকা পারি না। মাঝখানে মনে করেন ঈদের ইন্দোরে একটু আপডেট থাকাটা বেশি চলতেছে। আর এখন যেমন করেন সময়টা, এই সময়ের ভিতরে তো মনে করেন কোনো জিনিসই হয়ে ওঠে না একজনের দ্বারাতে। এই জন্যই মনে করেন আমি সবসময় বলি বা আপনাদের সাথে সবসময় শেয়ার করি, আমার জার্নিটার সাথে আপনারা একসাথে থাকুন, একসাথে থাকলে বুঝতে পারবেন একটা মানুষ কোথা থেকে কোথায় যেতে পারে। আর হয়তো বা আমার এখন মনে করেন 100 বা 150 বা 100-150 প্লাস সাবস্ক্রাইবার হয়তো বা একদিন হইতে পারে আমার ভালো সাবস্ক্রাইবার হইব, কিন্তু আমি ওই জিনিস নিয়ে সবসময় চেষ্টা করি যে ভালো কিছু করার জন্য। ভালো কিছু যদি না হয় কখনোই কোনো কিছু করা সম্ভব না। তো মনে করেন সবসময় সাথে থাকবেন, আর আপনারা থাকবেন আমি জানি। আর আমার যে বর্তমান ইনশাল্লাহ চেষ্টা করতেছি প্রতিনিয়তই ব্লগ ছাড়ার জন্য, আর ইভেন প্রতিনিয়ত আপডেট থাকার জন্য চেষ্টা করতেছি। চলেন অন্য কোনো লোকেশনে গিয়ে আবার অন্য কোনো টপিকে কথা বলি, চলেন যাওয়া যাক। আমার সেকেন্ড লোকেশন হলো এইটা। এর একটা কাহিনী আপনাদের আমি বিস্তারিত ভেঙে বলি। এখানে মনে করেন আমি অনেকদিন আগে একটা ভিডিও শুট করছিলাম, বুঝছেন। ভিডিওর ভিতরে স্ট্রাইক খাইছিলাম আমি, সং এর কারণে সং কপিরাইট খাইছিলাম, স্ট্রাইক না সরি কপিরাইট খাইছিলাম, বুঝছেন। এই জায়গার ভিতরে আমার 20,000 ভিউ ছিল, মানে ওই ভিডিওটার ভিতরে। কিন্তু কপিরাইট খাওয়ানোর পরে ওই চ্যানেলটা ওই আর কি ওইটার কোনো লাভ হয় না, এই জন্য আর কি ইউটিউব থেকে পরবর্তীতে কাটা লাগছে আমার। এটা মূলত আর কি কষ্টজনক বিষয়, একটা ভিডিওর ভিতরে মনে করেন 20,000 ভিউ হয়েছে, তারপরে আমার ভিডিওটা লাগছে। কিন্তু এটা অনেক কষ্টজনক বিষয়, এই জন্য আপনার সাথে শেয়ার করলাম, এই জন্য আর কি এই জায়গাটা, এই লোকেশনের ভিতরে আবার আওয়া। আর এটা মনে করেন সিনেমেটিকের জন্য মনে করেন বেস্ট একটা লোকেশন। আগে যে লোকেশনটার ভিতরে গেছি এটা অনেক ভালো লোকেশন, আর কালারিং মিলে তো অনেক ভালো হয়। আর এই জায়গাটা মনে করেন যা দেখতেছেন না, এই জায়গাটা আরো অনেক সুন্দর ছিল, কিন্তু এখন মনে করেন আশেপাশে খোলামেলা বেশি হওয়ার পর এই জায়গাটা একটু বেশি খোলামেলা দেখি, তারপর চেষ্টা করুম এই জায়গাটা একটু বেশি সুন্দর করে সাজানোর জন্য। চলেন, থার্ড যেমন করেন সিনেমেটিক ভিডিওটা সেটা শেষ করি, তারপর আপনাদের সাথে পার্সোনালভাবে কিছু কথা বলবো আমি। চলেন। দেখেন, আমি ব্লগ করি, অনেকজন অনেক কথা বলে। ফার্স্ট অফ অল, অনেকদিন যাবতই মনে করেন এরকমভাবে বড় ব্লগ করতে পারি না। বড় ব্লগ না করার কারণ আমার যে ক্যামেরাম্যান এসিন, সে কাজ করে, আর আমি বড় ব্লগ করার সময় পাই না। মাঝে মধ্যে যখন আমি বাসা থেকে বের হই, তখনই মনে করেন ব্লগ করার সুযোগটা পাই। আর বড় ব্লগটা কীরকমভাবে সুযোগ পাই, আমি ছোটোখাটো যে রিলস গিনে আছে ফেসবুক পেজে বা ইউটিউবে, এইসব জায়গা ছাড়ার চেষ্টা করি। আর আমার যে ক্যামেরাম্যান ছিল এসিন, ওই ব্যস্ততার কারণে আমার সাথে আসতে পারে না বা আমি ওর সাথে যাইতে পারি না, এই কারণে মনে করেন ব্লগটা সেরকমভাবে হয় না। আপনারা দেখেন ফেসবুকে বা ইউটিউবে বা টিকটকে যারা দেখেন, তারা মনে করেন দেখেন আমি মাঝে মধ্যে বাসা থেকে বেরোলে আর কোনো জায়গায় গেলে তারপরে ব্লগিং করার চেষ্টা করি। আর আজকে যে ব্লগটা করতেছি এটা সম্পূর্ণভাবে মনে করেন কোনো আজগুবি কোনো ব্লগ না। অনেকদিন যাবত চিন্তা করছিলাম আমি একটা ব্লগ করবো, এই চিন্তা অনেকদিন যাবত টেক্সট করতেছিলাম একটা ব্লগ করবো, চল। অনেকদিন ধরে আমার যে সাবস্ক্রাইবার গিনে আছে তাদের অনেক, মানে অনেকদিন হয়ে গেছে একটা বড় ব্লগ দিতে পারি না। আর আমার যে সাবস্ক্রাইবারটা আছে কোনো রকমভাবে মানে ইমপ্রুভই হইতেছে না, মানে বাড়তেছে না। 182 মানে মেবি 182, আপনারা যারা দেখতেছেন আমার চ্যানেলটা গেলে দেখতে পারবেন 182 সাবস্ক্রাইবার আছে। আর মানে সেরকমভাবে সময় তো বাই করতে পারি না আমি, এই জন্য আর কি ভাবলাম আপনাদের একটা ব্লগ দেই আমি, আর ভালো কিছু করার চেষ্টা করি। তা আমার সাথে আছে এসিন, তার পার্শ্ববর্তী আছে আমাদের আরফাত। তো আমরা তিনজন মিলে হঠাৎ করে মনে করেন ভাবলাম একটা ব্লগ যেহেতু অনেকদিন ধরে ছাড়ি না, একটা ব্লগ করে এসে চল। তো ওদের নিয়ে তিনজন, আমি সুদ্ধা আর দুজন মিলে চলে আসলাম আমাদের দাঁতনায় কিছু সিনেমেটিক ভিডিও করার জন্য আর ব্লগ করার জন্য। আপনার সাথে কথা বলি আর ব্লগটা সমাপ্তি দিই, চলেন যাওয়া যাক। বলছি কুত্তাকে যে পরিমাণ চিল্লাইতেছে বলার বাইরে, এর লেগে দুই তিনবার মনে করেন আমি ভিডিও অন করছি, দুই তিনবার ভিডিও কাইটে দিচ্ছি, বুঝছেন, অনেক কিছু করার নাই। আরফাত, আজকের ভিডিওটা কেমন হয়েছে? সেই, হ্যাঁ? তে তারা কোন জায়গাতে ভিডিও কিনে দেখবো, যে সিনেমেটিক ভিডিও কিনে আমি বানাইছি আরফাত, এই ভিডিও কিনে কোন জায়গাতে দেখবো তারা? কোন জায়গাতে?
ইউটিউব।
ইউটিউবেতে। ইউটিউবে তো আইবো না ভাই, ফেসবুক পেজ আইবো। ইউটিউবে তো মনে করো গান দিয়ে লাগাইলে তো কপিরাইট খাই যাবো গা। তো এখন যাই হোক, আপনারা যদি ভিডিওটা দেখতে চান, ইউটিউবের বায়োতে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন। আর এই পর্যন্ত যারা আমার ব্লগটা দেখতেছেন, অনেক ধন্যবাদ। আগামী কোনো বড় ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।